রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সকালের শুরুটা কিন্তু চা দিয়ে শুরু করলাম। আর সকালের শুরুটা যদি চা দিয়ে শুরু করি কিন্তু দিনটা বেশ ভালো যায়। সবাইকারই মানে কিছু না কিছু অভ্যাস থাকে। আমার যেমন অভ্যাস আছে সকালে ব্রাশ ট্রাশ করে চা খাওয়া, তো সেরকম হয়তো অনেকেরই আছে। আর এখানে দেখো দুরকম বিস্কুট নিয়ে নিয়েছি, একরকম বিস্কুট খাবে ছেলে আর মেয়ে, আর আমি খাবো পার্লেজি। তো চলো আগে ঝটপট করে চাটা খেয়ে নিই। আর এদিকে আমার ছেলেকে ডাকছি, ও উপরে আছে, ওইখানে পড়তে বসেছে। তো ও আসছে, আমি বললাম আগে চাটা খেয়ে নে, তারপর আবার যেয়ে পরে হাতের কাজগুলো করবি। তো অনেকগুলো মানে কি বলবো অনেকক্ষণ ডাকার পর তারপর কিন্তু ও এসছে। আর ওকে বললাম নামবার সময় একটু পাখির খাঁচাটা খুলে দিতে, কেন খাঁচাটা যদি খুলে দেয় তাহলে পাখিটা এসে পরে আমাদের সাথে খাবে। যখনই আমরা বিস্কুট বা কিছু খাই তখন পাখির খাঁচাটা খুলে দেওয়া হয়, তখন ওরা কিন্তু বেরিয়ে চলে আসে আমাদের সাথে খায়। আমাদের কিন্তু ওই ভয়েসটা দেওয়ার সময় কিন্তু তোমরা হয়তো অনেক সময় পাখির ডাক শুনতে পাবে, কী করবো কিন্তু উপায় নেই। মানে যে কোনো টাইমে আমি ভয়েস রেকর্ড দিতে চাই না কেন, সেই টাইমে কিন্তু ওরা খুব চেঁচায়। তো যে কোনো একটা টাইমে তো আমাকে দিতেই হবে, তো ওকে আমি তাই ডাকছি। তো ঝাঁট দিয়ে আমার হয়ে গেছে অনেকক্ষণ আগেই কিন্তু। এবার আমি মোছামুছিগুলো করে নিচ্ছি। আর আজকে কিন্তু বাড়িতে পুজো আছে। আর ওই দেখো মুড়ির বস্তা নিয়ে ওইখানে রাখা হয়েছে, এখনও কিন্তু মুড়িটা আমার ঢালার সময় হচ্ছে না। কি বলবো, এত কাজ মানে কোন দিকে করব কিছুই খুঁজে পাচ্ছি না। আর এই পুজো টুজোর দিনে না একটু কাজ একটু বেশি হয়, সমস্ত জিনিস ধোয়া মাজা পরিষ্কার করতে হয়। তো এই যতটা স্পিডে দেখাচ্ছি তোমাদের যে ঘরটর মোছা, এতটা স্পিডে কি আমরা আদৌ করতে পারি? এই ঘরটর মোছা ঝাড় দিতে আমাদের লেগে যায় প্রায় এক দেড় ঘন্টার মতো। আর এরকম যদি আমরা করতে পারতাম মেশিনের মতো, তাহলে তো আর মানে কোনো ভাবনা চিন্তাই ছিল না। তাহলে কত জলদি বলো তো, দশ পনেরো মিনিটের মধ্যে কাজ সব কিছু হয়ে যেত। তো কী আর করা যাবে, এইভাবেই কিন্তু আমাদেরকে কাজ করে চলে যেতে হয়। তো বাইরেটা ওইখানে চপ হয়েছিল একদম, ওইখানটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে এখনও জানো তো বাইরেটা পর্যন্ত পরিষ্কার করা হয়নি, ঝাড় টাট কিচ্ছু দেওয়া হয়নি। তো পুরো কাজগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তাড়াতাড়ির মধ্যে সমস্ত কিছু করে নিয়েছি। আর বাইরে যা রোদ, মানে কি বলবো, মানে রোদের জন্য কিছু দেখাই যাচ্ছে না। ভিতর থেকে যে ফোনটা মানে স্ট্যান্ডে যে আছে কিছুই দেখা যায় না। আর এই দেখো এই মাত্র টাইম হলো মুড়িটা রাখার। এদিকে মুড়িটা ঢেলে ওকে খাবার দিয়ে দিলাম। এখানে চপ, শসা আর কাঁচা লঙ্কা।
আমার মেয়ে পুজোর আজকে রেডি করেছে সমস্ত কিছু পূর্ণিমা, তো দোল পূর্ণিমা সবাইকে শুভেচ্ছা জানাই। তো চলো তোমাদের দেখাই, আজকে আমি কিছুই কিন্তু পুজোর সাথ করিনি, কেন এদিকে দোকান আর ঘরের কাজ করতে করতে আমার সময়টা চলে গেছে। তো ওই জন্য বলে মেয়ে থাকা দরকার। হাঁপিয়ে গেলাম। আর আমাদের যেহেতু ঠাকুর ঘর হচ্ছে উপরে, তো চলো বাবারি। তো এই যে ঠাকুর ঘরে চলে এলাম। তো দেখো এখানে সমস্তটা কিন্তু আমার মেয়ে করেছে, আমি আজকে কিন্তু কিচ্ছু করিনি। এই যে এখানে ফল কাটা হয়ে গেছে, দেখতেই পেয়েছো সিন্নির জন্যে। আর একদম আজকে লক্ষ্মী পুজোটা করলে করে দিয়েছে। আর আমি শুধু পাঁচালিটা পড়বো, যখন বামুন আসবে তখন পড়বো। এই যে আমার লক্ষ্মীনারায়ণ, সমস্তটা কিছু হয়ে গেছে কিন্তু। আর এখানে এই যে আবির রয়েছে, তো এই আবির বামুন যখন আসবে তখন দেয়া হবে। তো আমার মেয়ে কেমন পুজো সাধ করেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই আমার শখের হচ্ছে ঠাকুর ঘর, কি বলবো, খুবই পছন্দ। এখনও কিন্তু অনেক কিছুই বাকি রয়েছে ঠাকুর ঘরের জিনিস, তো আস্তে আস্তে হয়ে যাবে। তো দেখালাম না তোমাদের আমি সবটাই, যে আমার মেয়ে সমস্ত কিছু করেছে। আজ আমি একদম কিচ্ছু করিনি, শুধু এই চান করলাম, চান করে এসে খাবার দিলাম খেতে, ও ওইখানে খাচ্ছে। আর মেয়েও কিন্তু এখনও পর্যন্ত কিচ্ছু খায়নি। আমাকে বললাম যে খেয়ে না, বলছে না মা পুজো হলে পরে খাবো। আর সমস্ত কিন্তু আয়োজন কিন্তু আমার মেয়েই করেছে। আর ছেলে চলে গেছে স্কুলে, ওই জন্য বলে একটা মেয়ে থাকা দরকার, মায়ের হাতে হাতে কাজ করে দেবে সমস্ত কিছু হাতে, কোনটা।
আর এইদিকে দেখো বামুন চলে এসেছে, কিন্তু পুজো আরম্ভ হয়ে গেছে। তো চলো পুজোটা তোমার সাথে শেয়ার করি।
নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মূর্ত ভুবন দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল না দেখি সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভূমিয়ানগর ভিক্ষা না পাইয়া বেশি হইল কাতর তরতলে বসিলেন বিষণ্ণ বদনী রোদন করেন কত দুঃখ ভাবি মনে পুর আমায় অরিচি হবে সব কষ্ট দুর্বিপ্র কই নিত্য বুঝিছিল নারায়ণ তাহা বিনা করি কি সেও আচরণ। বেদবাহীন আমাকে হয় তিলকে নাই কুদই কহিনু নিশ্চয় কইতে কইতে কোথাও গেলেন রাত ফকির তার দিকে বসিবে যত ভক্তগণ এই সবিধান তো কই নারায়ণ অনন্ত দান।